ট্যাগ কি, ট্যাগ কোথা থেকে পাবো, কোন ট্যাগগুলো লাগালে আমাদের ভিডিওতে ভিউজ আসবে, যে ট্যাগগুলো লাগাই সেগুলো কি আদৌ ঠিক, আর কোন ট্যাগগুলো না লাগিয়ে আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসছে না, এসব অনেক প্রশ্ন আমাকে আমার মানে কমেন্ট বক্সে আসে। মানে যখন আমি লাইভ করি তখন অনেকজন অনেক কমেন্ট করে, এই ধরনের কমেন্টগুলো করে, আর তার জন্য আমি এই ভিডিওটা আজকে করি। আমরা যে ভিডিওগুলো ছাড়ি তার মধ্যে যে ট্যাগগুলো ছাড়ি, মানে ট্যাগগুলো আমরা অ্যাড করি, সেই ট্যাগগুলো ছাড়া কি আরও অন্য কিছু ট্যাগ আছে সেগুলো আমরা জানি না, যেগুলো ঠিক মতো আমরা ব্যবহার করতে পারি না, বা আমাদের ট্যাগগুলো ঠিক মতো না দেওয়ার জন্য আমাদের ভিডিওগুলো ভিউজ আসে না। এসব আমরা কিন্তু অনেকে, আমরা যখন ভিডিও মানে ইউটিউব চ্যানেল খুলি সেগুলো কিন্তু আমরা অনেকেই জানতাম না, মানে আমিও জানতাম না। এখন আস্তে আস্তে যখন ইউটিউব চ্যানেলে খুলেছি, জানছি, দেখছি, আরও ভিডিও দেখছি, তখন আমরা জানতে পারলাম কোথায় কী নিতে হয় না নিতে হয় সেসব সম্বন্ধে। নমস্কার বন্ধুরা, lifestyle Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা। আর আমি তোমাদেরকে বলবো যে কোনখান থেকে কী ট্যাগ লাগালে তোমাদের ভিডিওগুলোতে ভিউজ আসবে, আর যেগুলো আমি আগেও জানতাম না, এখন আমি জানি যে কোনখান থেকে কোন ট্যাগ লাগালে। আমরা যে ভিডিওগুলো ছাড়ি সেখানে মনে করো ওই যে ইউটিউব শর্টস মানে হ্যাশট্যাগ দিদি যেগুলো লাগাই, মানে হ্যাশট্যাগুলো যেগুলো লাগাই, মানে blog video, YouTube video এগুলো যেগুলো লাগাই, তার বাইরেও যে আরও অনেক ট্যাগ আছে সেগুলো কিন্তু আমাদের জানা নেই। আর সেই ট্যাগগুলো কোথায় থেকে নিতে হয়, ওই জন্য মানে কোথায় থেকে নিতে হয় সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, কেউ কিন্তু কোনোখানটা স্কিপ করবে না, একটুখানি যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু আমরা বুঝতে পারবে না কোথায় থেকে ট্যাগগুলো নিতে হয় আর ট্যাগগুলো কীভাবে ব্যবহার করতে হয় আর কোনখানে কোন ট্যাগটা সঠিক নিয়মে লাগালে আমাদের ভিডিওগুলোতে ভিউজ আসবে। তা চলো তোমাদেরকে আমি সেইগুলো মানে স্ক্রিনে গিয়ে সেইগুলো মানে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো তোমরা যদি আমি যখন দেখাবো তখন হয়তো তোমরা না বুঝতে পারো, ওই জন্য তোমরা হয় খাতা কলম দিয়ে লিখে রাখবে, আর নয়তো যদি দুটো মানে মোবাইল থাকে তাহলে একটা মোবাইল চালু করে একটা মোবাইলে তোমরা দেখে নেবে, তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবে। তাহলে চলো বেশি কথা বলবো না, তোমাদেরকে স্ক্রিনে নিয়ে যাই।
দেখো আমি স্ক্রিনে নিয়ে চলে এলাম। স্ক্রিনে দেখো এখানে যে গুগল অপশানটা রয়েছে ওইখানটাতেই আমি তোমাদেরকে ট্যাগটা দেখাবো। দেখো গুগল অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো গুগলটা চলে এলো। আর গুগলে চলে আসার পর দেখো এবার তোমরা হয়তো প্রশ্ন করবে দিদিভাই এখানে থেকে কোথায় ট্যাগ নেবে। হ্যাঁ, আমি এখান থেকেই তোমাদেরকে ট্যাগগুলো দেখাবো, আর কী ট্যাগগুলো দেখাবো সেগুলোও দেখো তোমরা। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে কিন্তু একটু স্কিপ করবে না। দেখো এখানে যে সার্চ অপশান রয়েছে ওই সার্চ অপশানটাতে আমি ওখানটায় ক্লিক করব। ওখান থেকে ক্লিক করার পর এখানে ট্যাগটার নাম হচ্ছে র্যাপিড ট্যাগ। এই ট্যাগটা আমরা গুগলেই পাবো। আর এখানে দেখো আমি অলরেডি যে ট্যাগটা তো ব্যবহার করি তাই আমার লেখা আছে, তবু তোমাদেরকে লিখে দেখাচ্ছি RAPID rapid TAG tag rapid ওখানে দিলাম। এবার সার্চ করে নিলাম। সার্চ অপশান টিপ তোমরা তো জানো সার্চ অপশানটা কোথায় নিচের দিকে আছে, ওই সার্চ অপশান টিপ দিলাম, ওখানে আমাদের গুগলটা ওপেন হয়ে গেল। আর এখানে দেখো, এখান থেকে দেখো অনেক রকমের ট্যাগ, ওয়াইটি স্টুডিও আছে, ইউটিউব ট্যাগ অফ ভিউজ আছে, অনেক ট্যাগ আছে এখানে। তার মধ্যে তোমাকে বেছে নিতে ওপরে যে ট্যাগটা রয়েছে ইউটিউব ট্যাগ, এইখানে তোমরা ক্লিক করবে। এইখানে ক্লিক করার পর দেখো এই ট্যাগ জেনারেটরটা ওপেন হয়ে যাবে। এখানে ওপেন হয়ে যাওয়ার পর আমি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি তাই আমি দেখো তোমাদেরকে দেখাবো লাইভ কিভাবে করতে হয়, এইটা আমি লিখবো তোমাদেরকে, এইটা লিখে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি তো এখন কোনো ভিডিও করছি না তাই আমি কোনো কিছু লিখতে পারছি না। আমি লাইভ কীভাবে করব, মানে হ্যাঁ লাইভ কীভাবে করব এটা লিখে আমি সার্চ করলাম। কিন্তু দেখো এখানে সার্চ করার পর ফেসবুক লাইভ শোতে চলে আসছে, কিন্তু এইটা আমি না করে এটা পুরোটা পাল্টে দেবো। এটা লিখবো ইউটিউবে লাইভ কীভাবে করব, এইটা লিখবো ইউটিউবে লাইভ কীভাবে করব, কীভাবে করতে হবে, এটা লিখে তোমরা সার্চ করে দিলে দেখো কত ট্যাগ চলে এসছে। দেখো এত এত ট্যাগ চলে এসেছে। এই ট্যাগগুলো কী করবো বলো তো, এই ট্যাগগুলো হয় তোমরা খাতাতে লিখে রাখবে আর নয় স্ক্রিনশট নিয়ে রেখে দেবে। স্ক্রিনশট নিয়ে রেখে দিলে ভালো, মানে কেননা মনে থাকবে না। আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে তো আমি এগুলি স্ক্রিনশটও নিই না, আমি দেখে দেখে লিখে নিই, আমার কোনো অসুবিধা হয় না। তোমরাও যখন অভ্যাস হয়ে যাবে তখন তোমাদেরও ওইটা সেম হয়ে যাবে। এবার দেখো ওয়াইটি স্টুডিওতে কী করে লাগাবে সেগুলোই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ট্যাগগুলো প্রথমে আমি দেখে দিলাম। এবারে চলে যাবো আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাবো। চলো ওয়াইটি স্টুডিওতে চলে যাই। এরপর আমি ওয়াইটি স্টুডিও চলে গেলাম। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর দেখো আমি এই যে একটা লাইভ করে রেখেছি অলরেডি, কোনো ট্যাগ কোনো লাগাইনি, সেই ট্যাগটা আমি তোমাদেরকে দেখাবো। ওইখানে পেজ আইকনে আমি ক্লিক করলাম, ওইখান থেকে যেখানে মানে ওয়াইটি স্টুডিও যেখানে সমস্ত কিছু লাগাতে হয় সেখানটায় যে চলে যাচ্ছি, মানে দিতে হয়। এখানে লেখা আছে lifestyle with Sipra. এটা আমরা যেহেতু এখানে আমি সেভ করি না কোনো কিছু, তাই তোমাদের লিখে দেখাচ্ছি। সবাই চলে এসো, যেহেতু আমি লাইভটা প্রথমে শুরুতে করেছি, সবাই চলে এসো, তাই দিলাম আমি সবাই চলে এসো। হ্যাশট্যাগ এখানে দেবো আমি hashtag live, LIVE live দিলাম। এরপর আমি ওইখানে যে ট্যাগগুলো আমি দেখালাম তোমাদেরকে, ওই ট্যাগগুলো আমি লিখে দেখাবো। ওই যে সবাই লাইভ কীভাবে করব, এই একটা দিলাম। এখান থেকে পর আবার দাঁড়াও, এখানে একটা লেখা ভুল হয়ে গেল, হ্যাঁ। এরপর আবার লাইভ কীভাবে করবো লিখলাম। আবার দেখো এখান থেকে ঘুরিয়ে দেখে নিলাম যে আবার কী আছে। এগুলো পরপর পরপর যেগুলো লেখা আছে সেগুলো সমস্ত কিছু তোমরা এইখানটাতে লিখে দেবে। ইউটিউবে লাইভ লেখা হাসি লাইভ কি লাইভ স্ট্রিম কীভাবে করব, লাইভ স্ট্রিম কী ইউটিউবে লাইভ স্ট্রিম কীভাবে করবো, মানে সমস্ত কিছু ওখানে লেখা রয়েছে সেগুলো আমি দেখে দেখে এখানে লিখে দিচ্ছি। আর এইখান থেকে ট্যাগগুলো নিলে অবশ্যই মানে ভিডিওতে ভিউজ হবেই, মানে ঠিক মতো যদি ট্যাগগুলো ব্যবহার করতে পারো তাহলে এখানে ভিউজ আসবে। কিন্তু এই ট্যাগগুলো দেখো আমিও জানতাম না, আমি বললাম না যে আস্তে আস্তে সমস্ত ইউটিউব থাকতে থাকতে যখন ইউটিউবে কাজ করবে তখন যারা নতুন হয়তো তাদের বুঝতে একটু দেরি হবে, সমস্ত কিছু জানতে দেরি হবে, কিন্তু যখন দেখবে ইউটিউব করতে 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 অভিজ্ঞতায় চলে আসবে, তখন আরও অনেকজন আগে যখন ভিডিও দেখবে তখন তোমাদের দেখবে এগুলো তোমরা আপনা আপনি জেনে যাবে। আমিও এগুলো জানতাম না, এসব ট্যাগ আমি কোনো দিনই দিতাম না, আমি এখন জানি বলে এখন ট্যাগগুলো ব্যবহার করি। যাই হোক, এখানে আমি এই করে দেখালাম। এরপর আর কোথায় কি ট্যাগগুলো লাগাবে, এই ট্যাগগুলো সেম আর কোথায় লাগাবে, এই ট্যাগগুলো সেম লাগাবে তোমরা যে ট্যাগগুলো যে এইটা তোমাদের ডেসক্রিপশন লাগাচ্ছি, এই যে নিচে যে একটা আছে ট্যাগ, সেই ট্যাগটা তোমাদেরকে এখানে লাগাতে হবে। সবার নিচে যে ট্যাগগুলো তোমরা ব্যবহার করো, এই যে সেম যে ট্যাগগুলো তোমরা ডেসক্রিপশানে লাগিয়ে এলে ওই ট্যাগগুলোই এইখানে দিতে হবে। ওইগুলো যেগুলো ওখানে লিখলে, আমি প্রথমে তোমরা এখানটায় লিখে নেবে, এইখানে যে ট্যাগগুলো লিখবে ডেসক্রিপশনে সেই ট্যাগগুলোই দেবে, ওইখানে কিন্তু অন্য কোনো ট্যাগ দিও না। হ্যাঁ, তারপরে নিচে যে এইখানে যে ট্যাগগুলো দিবে সেই ট্যাগগুলো ডেসক্রিপশনে দিয়ে দেবে, তারপর নিচে তোমরা হ্যাশট্যাগ দিয়ে দিয়ে লিখতে পারো, যে হ্যাশট্যাগ ইউটিউব, হ্যাশট্যাগ ব্লগ, এসব লিখতে পারো, কিন্তু এই ট্যাগগুলো দিতে, র্যাপিড ট্যাগগুলো দিতেই হয়, এই ট্যাগগুলো দেওয়া দরকার। আগে জানতাম না বলে দিতাম না, কিন্তু যেহেতু এখন জানি তাই ভাবলাম না চলো তোমাদের সাথে আমিও শেয়ার করে দিই এইগুলো। দেখো যে ট্যাগগুলো আমি ওখানে ব্যবহার করছি সেই ট্যাগগুলো এইদিকে দেখে দেখে কিন্তু এইখানটায় সেম লিখে দিচ্ছি। লাইভ স্ট্রিম কীভাবে করব, ইউটিউবে লাইভ কী করে করতে হয়, কীভাবে লাইভ লেখা হাসি লাইভ করতে হয়, কীভাবে লাইভ করতে হয়। এখানে আবার দেখো, এইখানে আবার একটা লেখা দুবার লিখতে পারবে না, কিন্তু একটা লেখা কিন্তু একবারই লিখতে হবে। এইভাবে সমস্ত ট্যাগগুলো লিখবে, লিখে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পর তারপরে তুমি এবার থাম্বনেলটা যে যেমন এবার তোমরা যদি বলো দিদিভাই একদিন থাম্বনেলের জন্য কিছু একটা ভিডিও দাও, অবশ্যই আমি দেবো। অবশ্যই তোমরা কমেন্ট করবে যে হ্যাঁ এরকম ভিডিও দেখতে চাই।
তোমাদেরকে তো পুরো স্ক্রিনে দেখিয়ে দিলাম কিভাবে কি করবে। আর তোমাদেরকে একটা কথা বলছি, যেরকম ভিডিও তোমরা করবে সেই রকম ভিডিও ক্যাপশনটা মানে উপরে লিখবে, মানে যেরকম ভিডিও তুমি থাম্বনেল দেবে সেইটা তুমি ওই র্যাপিড ট্যাগ যেটা বললাম, র্যাপিড ট্যাগ সেইখানটাতে লিখবে, অন্য কিছু লেখো না কিন্তু। যে সম্বন্ধে ভিডিওটা করবে সেই সম্বন্ধ নিয়ে লিখবে, তবে সেই রকমই ট্যাগগুলো আসবে আর ওই রকমই ট্যাগগুলো তোমরা সেম টু সেম লিখে দেবে। তাহলে দেখবে তোমাদের কোনো ভিডিওতে দেখবে কোনো চিন্তা করতে ভিডিওতে সুন্দর ভিউজ আসবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি অন্য কোনো ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। যেমন দেখো ব্যাকগ্রাউন্ডে মিউজিক, তারপরে আরও অনেক কিছু আছে, অনেক কিছু তোমরা যদি বলো যে ভিডিও করতে তাহলে অবশ্যই আমি করবো। তাহলে চলো আজকের মতো আমি এখানে ভিডিও রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।